আর লিচু এগুলো কত করে?
50 টাকা বন্দা।
বন্দা মানে
এই যে এই লিচুগুলো অনেক লাল, অনেক সুন্দর, ওইখানে এগুলো ভালো ছিল না।
হ্যাঁ অলরেডি।
সাজেক ভ্যালির আসলে মেন সৌন্দর্য হচ্ছে ভোরের এই মেঘ।
তো আমরা অলরেডি ফাইনালি চলে আসছি খাগড়াছড়ি। এই যে আমাদের মামুন ভাই সারা রাত ঘুমাইছে। আর এই তো কোমল, কি অবস্থা, খারাপ লাগতেছে? তো আমরা অলরেডি খাগড়াছড়ি পৌঁছে গিয়েছি। তো আমরা বাস থেকে নেমে পড়েছি, দেন একটু ফ্রেশ হইতে হবে, তারপরে নাস্তা করতে হবে। তো আমরা ফাইনালি এখন খাগড়াছড়ি মেন শহরে, মানে শাপলা চত্বরে। তো আমরা এখন সামনে যাচ্ছি, একটু ফ্রেশ হইতে হবে, দেন নাস্তা করব।
সকালের নাস্তা হিসাবে আমাদের যা ছিল সেটা হচ্ছে দুইটা পরোটা, একটা ডিম আর এক বাটি সবজি। আর এটা দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলি।
তো আমাদের নাস্তা কমপ্লিট হয়ে গেছে। আমাদের অলরেডি চাঁদের গাড়ি এসে উপস্থিত, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে দীঘিনালা। আর দীঘিনালা থেকেই আমাদের স্কোয়াড ধরতে হবে। ওইখানে 9টার মধ্যেই পৌঁছতে হবে, 10টার দিকে ওখান থেকে স্কোয়াড বের হয় দীঘিনালা থেকে। তো আমরা এখন দীঘিনালার উদ্দেশ্যে এখান থেকে রওনা দিব। আর এই গাড়িগুলো আপনি পাবেন কোথায়? চাঁদের গাড়ি। তো আমার পাশেই দেখতে পাচ্ছেন শাপলা চত্বর। শাপলা চত্বরের অপোজিট পাশেই হচ্ছে এই চাঁদের গাড়িগুলো পাওয়া যায় সাধারণত। তো আমরা এখন বেশি কথা বলবো না, আমরা এখন চাঁদের গাড়িতে উঠে পড়ি। আর যেতে যেতে চাঁদের গাড়ি থেকে যে সাজেক যাওয়ার যে অপরূপ ভিউটা, এটা আপনাদেরকে দেখাবো। সো দেখতে থাকুন। তো আমরা অলরেডি চলে আসছি বাঘাইহাট। এখানে আর্মি ক্যাম্প আছে। তো এখান থেকে মূলত হচ্ছে স্কোয়াড সাজেক নিয়ে যায়। তো আমরা অলরেডি চলে আসছি। প্রায় আমাদের খাগড়াছড়ি থেকে বাঘাইহাট আসতে প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছে। তো এখান থেকে আপনার 10টার মধ্যে স্কোয়াড বের হবে। তো আমরা যেহেতু একটু আর্লি চলে আসছি, এখন বাজে 9টা, এখন আমাদের হাতে প্রায় 1 ঘন্টা সময় আছে। তো আমরা এই 1 ঘন্টায় এই এলাকাটা একটু ঘুরে দেখতে চাই। তো এইখানে বাঘাইহাট আসলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, পাহাড়ি কিছু ফলমূলের দোকান আছে এখানে, খুব সুলভ মূল্যে পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব এই দোকানগুলোতে কি কি পাওয়া যায় সেগুলো দেখার চেষ্টা করব। তো অলরেডি এখানে মামুন ভাই দেখতেছে, এই যে এখানে আছে পাহাড়ি পিপে। তো অলরেডি পিপে কেনা হয়ে গেছে। এখানে আপনারা পাহাড়ি পিপে পাবেন, এখানে পাহাড়ি কলা, ডাব। আপা ডাব এগুলো কত করে? ডাব 50 টাকা। পেঁপে 10 টাকা পিস। এই কাঁটাগুলো 10 টাকা পিস। আর লিচু এগুলো কত করে?
50 টাকা বন্দা।
বন্দা মানে 50টা 50 টাকা, তাহলে
50 টাকা 50 টাকা।
ও 25টা 50 টাকা। আচ্ছা আচ্ছা, 25টা 50 টাকা। এগুলি পাহাড়ি লিচু নয়? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো এক কথায় সবকিছু পাহাড়ি লিচু। এই যে, এই যে,
এই যে এই লিচুগুলো অনেক লাল, অনেক সুন্দর। ওইখানে গুলো ভালো ছিল না, কিন্তু এখানে
হ্যাঁ, অলরেডি টেস্ট করছেন আপনি?
হ্যাঁ মজা, খুব বেশি মজা না।
কেমন? বেশি মজা না? খুব বেশি মজা না? কি বলেন? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পাহাড়ি লেবু দেখতে পাচ্ছি, এখানে পাহাড়ি কাঁঠাল দেখতে পাচ্ছি। তো মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, সব কিছুই হচ্ছে পাহাড়ি। যে এই যে এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে কলা, এগুলো হচ্ছে পাহাড়ি। তো আমরা চেষ্টা করবো সব করে একটু টেস্ট করার, তো আমাদের সাথেই থাকুন। তো যেহেতু আমাদের হাতে প্রায় 1 ঘন্টা সময় আছে, কারণ এখানে সম্পূর্ণ স্কোয়াড আসার পরে আমরা একসঙ্গে সাজেকের উদ্দেশ্যে বের হব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আর আমরা চেষ্টা করছি আপনাদেরকে পাহাড়ি সব কিছু ফলমূল দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমার হাতে পাহাড়ি পেঁপে, আর এইদিকে হচ্ছে কোমলের জন্য আমরা ডাব নিয়ে যাচ্ছি। ও একটু অসুস্থ, কয়েকবার আসার সময় বমি করছে, তো ওর জন্য যে পেঁপে নিয়েছি, আমরা অলরেডি পেঁপে খেয়েছি, মোটামুটি টেস্ট আছে, একেবারে যে আহামরি অনেক ভালো তা না, মোটামুটি ভালো, তো ওর জন্য নিয়ে যাচ্ছি। তো অলরেডি হচ্ছে আমাদের এখন স্কোয়াড ছাড়বে, তো আমরা এখন চান্দের গাড়িতে উঠে পড়তেছি। তো এখন আমরা ওঠার প্রস্তুতি নিচ্ছি। চলেন চলেন, ওঠা যাক, ওঠা যাক, ওঠা যাক। তো আমাদের চাঁদের গাড়ি চলতে চলতে গরম হয়ে গেছে, তো এখন ভিতরে পানি দেওয়া হবে ইঞ্জিন ঠান্ডা করার জন্য। ইঞ্জিন ঠান্ডা করার জন্য পানি দেওয়া হচ্ছে। আসলে পাহাড়গুলো খুব উঁচু নিচু, তো এই জন্য আসলে ইঞ্জিনের উপর প্রচুর চাপ পড়ে, এই জন্য থামায়া এখন হচ্ছে পানি দেওয়া হচ্ছে। দেন আমরা এখন রেস্ট নিচ্ছি। আর এখানে সবাই, মামুন ভাই এখানে দাঁড়ায় আছে, আম দেখতেছে।
তারপরে হচ্ছে এই জরিমানা করবে, জরিমানা করবে কিন্তু আম ছিঁড়লে।
ভাবে না এটা আমার গাছ, বুঝতে হইব।
You shut up.
না, আপনি মানুষের কাছ থেকে আম ছিঁড়া হচ্ছে ই করছেন।
এই হেতার গাছ, অতার গাছ, আর গাছ, সবার গাছ একই একই কথা, ঠিক আছে?
আমরা এগুলো সাজেকে নিয়ে ওই লোকদেরকে দিয়ে বানাই। আর
আমাদের গাড়ি এখন ঠান্ডা হচ্ছে, তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আবার রওনা দিয়ে দিব। আর এইদিকে আমাদের গাড়ির ব্রেকের ফাঁকে আমাদের ফটো সেশন হচ্ছে, পেছন দেখে দেখতে পাচ্ছেন। তো আমরা অপেক্ষা করছি আমাদের চাঁদের গাড়ি ঠান্ডা হলে আমরা আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। প্রায় আমরা চলে আসছি, আর 5 কিলোমিটার পথ পাড়ি দিলেই আমাদের আসলে সাজেক ভ্যালি আমরা পেয়ে যাব। হয়তো দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়ের চূড়ায় হচ্ছে এখন সাজেক ভ্যালি। তো আমরা অপেক্ষা করছি, অনেক দূর হচ্ছে গাড়ি আসছে, কারণ এই পাহাড়গুলোর রাস্তাগুলো দেখেছেন খুব উঁচু নিচু, কারণ কখনো পাহাড়ের অনেক উঁচুতে উঠতে হচ্ছে, আবার অনেক নিচে নামতে হচ্ছে। এই জন্য ইঞ্জিন প্রচুর গরম হয়ে গেছে, আর এই জন্য ইঞ্জিনের মধ্যে পানি দেওয়া হচ্ছে, যেটা আপনাদেরকে একটু আগে দেখিয়েছি। তো সো দেখতে থাকুন। তো আমাদের চাঁদের গাড়ি ঠান্ডা হয়ে গেছে, দেন আমাদের এখন চাঁদের গাড়ি রওনা দিবে।
পুরো বারবিকিউ হয়ে
আমাদের একজন
আচ্ছা, এই ভয় বনেও যাওয়া।
উঠতেছে, দেন মামা চলেন।
আমার লেগ উইংস, এই চিকেন উইংস হয়ে গেছে। এই আস্তে আস্তে, আস্তে আস্তে আস্তে, সবর হাবিবি।
নো হাবিবি। তো আমরা অলরেডি পৌঁছে গেছি।
আচ্ছা, এরা লোক পাঠাইতেছে তো
আমরা কমলা পাহাড়ের পাশে আমাদের রক প্যারাডাইস রিসোর্ট। তো আমরা অলরেডি পৌঁছে গেছি। এখন সময় বাজে, আমি দেখতে পাচ্ছি না কয়টা বাজে, ঘড়ি দেখতে হবে এই ফোনের।
তুমি হালা ডিস্টার্ব।
অলরেডি 12:14 বাজতেছে। তো আমরা অলরেডি চলে আসছি। দেন এখন আরও উঠতে হবে উপর দিকে, কারণ আমাদের রিসোর্টটা সবচেয়ে টপে। আমাদের কনিষ্ঠ একমাত্র ট্রাভেলার ট্রেকিং করে উঠতেছে, যার কোনো এনার্জি লস হয় না। আমাদের এনার্জি লস হয়ে গেছে। তারপরে সে, তুমি কি ফিট আছো? 100%। তুমি কমপ্লেন খাও?
হরলিক্স খাও?
না না খাই।
ও খাই তো আমরা, আমাদের আব্বা আম্মা খাওয়ায় না বুঝছো, এই আমাদের এই জন্যে সমস্যা, আমরা জার্নি করতে করতে অবস্থা খারাপ। আমাদের সবচেয়ে কনিষ্ঠ এবং ছোট ট্রাভেলার আমাদের। তো মূলত আমাদের মোটামুটি সব টিম উপরে উঠে গেছে। তো আমরা এখন কংলাক পাহাড়ে উঠতেছি, কারণ আমাদের রিসোর্টটা কংলাক পাহাড়েই, রক প্যারাডাইস, যেটা সর্বশেষ যেটা আর কি। কারণ সাজেক ভ্যালিতে যারা আসে তারা সবাই রক প্যারাডাইস মানে হচ্ছে আপনার এই কংলাক পাহাড়েই আসে বিকালে। আর আমাদের রেস্টুরেন্টটা মানে রিসোর্টটা হচ্ছে এই কংলাক পাহাড়ে। তো দেখতে পাচ্ছেন এই পুরোটা উপরে উঠতে হবে, আর এই পাহাড় এই অবস্থা। তো আমরা উপরে যাই অনেক টায়ার্ড, কারণ সারা রাত জেগে আসছি, আবার এই যে উপরে উঠতে হচ্ছে। তো আস্তে আস্তে উপরে উঠতেছি। ভিউটা দেখেন কীরকম খাড়া, অভ্যাস নাই ওঠার,
কি দূরে আছে, আমাকে ছবি তুলছে।
অবস্থা খুবই খারাপ এবং পা ভীষণ সাবধানে ফেলতে হবে, কারণ এগুলো খুবই পিচ্ছিল। তো অবশেষে একবারে কংলাকের চূড়ায় উঠে গেছি। হাই রে হাই। হ্যাঁ।